পড়া ও কথায় লেখা সে সম্পূর্ণ পারে, তাহলে আমরা টিক দিব। আর যদি দেখা যাচ্ছে সে পারে না, তখন আপনি এভাবে ক্রস দিবেন। আর যদি দেখা যাচ্ছে যে সে পাঁচটার ভিতরে এরকম তিনটা পেরেছে, তাহলে আমরা একটা পার্সেন্টেজ বের করব। আপনারা অবগত আছেন যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের এখন বেসলাইন মূল্যায়ন চলতেছে। এটা পহেলা জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত এই বেসলাইন মূল্যায়ন চলবে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে বেসলাইন মূল্যায়নের একটা ছক দেখাবো। শ্রেণী হচ্ছে চতুর্থ, বিষয় হচ্ছে প্রাথমিক গণিত। এখানে মূল্যায়নকারী শিক্ষকের নাম হবে, এখানে যাচাইয়ের তারিখ। এখন আমি যেই ছকটা এখানে ব্ল্যাকবোর্ডে আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে আপনারা এই রোল নাম্বার দিবেন, শিক্ষার্থীর নাম দিবেন এবং এভাবে এভাবে পনেরোটা ঘর এখানে আছে। এখন মূল কথায় আসি, কথা না বাড়িয়ে আমরা একজন শিক্ষার্থীর কিভাবে মূল্যায়ন করব। এখন আমরা দেখাবো রোল নম্বর এক, শিক্ষার্থী ফাহিম, পড়া ও কথায় লেখা সে সম্পূর্ণ পারে, তাহলে আমরা টিক দিব। আর যদি দেখা যাচ্ছে সে পারে না, তখন আপনি এভাবে ক্রস দিবেন। আর যদি দেখা যাচ্ছে যে সে পাঁচটার ভিতরে এরকম তিনটা পেরেছে, তাহলে আমরা একটা পার্সেন্টেজ বের করব। পার্সেন্টেজটা কিভাবে বের করব? আমরা তিন গুণ একশো সাথে আমরা কয়টা, আমাদের ছিল পাঁচটা, আমরা পাঁচ দিয়ে ভাগ দিব, তাহলে আমার সে চল্লিশ পার্সেন্ট পারেনি। এভাবে আমরা এই পরবর্তীতে যখন দল গঠন করব, আমার নির্ণয় করার জন্য যে আমার শিক্ষার্থীরা কত পার্সেন্ট পেরেছে আর কত পার্সেন্ট পারেনি, তাহলে আমি এখানে যদি কোড করে রাখি যে সে চল্লিশ পার্সেন্ট পারেনি, তাহলে আমি বুঝতে আমার সোজা হবে। এভাবে যখন আমি অঙ্কে লেখা, অঙ্কে যদি লেখা থাকে সে পারে, তাহলে আমরা টিক দিব। আর যদি সে না পারে, দেখা গেছে পাঁচটার ভিতরে সে দুইটা পেরেছে, ওইভাবে করলে আমরা এখানে ষাট পার্সেন্ট ধরে রাখবো যে ষাট পার্সেন্ট সে পারেনি। এভাবে করে প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমরা লিখতে পারি। লেখার পরে এই যে মন্তব্যের ঘরে এসে আমি যখন যে আমার প্রথম শিক্ষার্থী কিন্তু সে চল্লিশ পার্সেন্ট পারেনি, তাহলে আমার এখানে মন্তব্যের ঘরে আমি একটা মন্তব্য লিখে যাব যে চল্লিশ পার্সেন্ট সে পারেনি। এভাবে করে আমি প্রত্যেকটা শিক্ষার্থীর এরকম বেসলাইন মূল্যায়নের কোডগুলো নির্ণয় করে রাখবো, যাতে আমার পরবর্তীতে শিক্ষার্থী কোন শিক্ষার্থী আমার ভালো পেরেছে কম পেরেছে আমরা সেটা নির্ণয় করতে পারবো। এভাবেই মূলত গণিত বিষয়ের উপর আমরা যে বেসলাইন মূল্যায়ন সেটা করে থাকবো। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে তাও কমেন্টে জানাবেন। ধন্যবাদ।